ভিডিওটা স্পেশালি ঘাটালবাসীদের উদ্দেশ্য করে যে তোমরা সতর্ক হও, কারণ জল কিন্তু প্রায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু জল বাড়ছে। কারণ এই 5 মিনিট আগেই কিন্তু নদীতে জল ছিল না। তো কিভাবে যাচ্ছে আমি দৌড়ে এসেও সেটা ধরতে পারলাম না, কারণ খবর পেয়ে ছুটে আসতে আসতেই কিন্তু জল অলরেডি প্রায় বাঁকা পৌঁছে গেছে। তো দেখো জলের ঢেউ দেখো, এইভাবে জল বাড়তে কিন্তু কোনোদিনও দেখা যায়নি। জলের ঢেউগুলো দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমি আছি এখন শিলাবতী নদীর তীরে। তো নদীর অবস্থা দেখো, 5 মিনিট আগে কিন্তু পুরো শুকনো ছিল, জল ছিল না। মাত্র দুদিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে দেখো, জলের স্পিড দেখো কিভাবে বাড়ছে। মাত্র 5 মিনিট আগে কিন্তু নদী শুকনো ছিল, এইভাবে এই যে নদীর ঢেউ দেখো, হু হু করে জল বাড়ছে, প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগ প্রায়। তো ভিডিওটা স্পেশালি ঘাটালবাসীদের উদ্দেশ্য করে, তোমরা সতর্ক হও, সাবধানে থেকো। মোটামুটি আগে যে বন্যাগুলো দেখেছো সেরকমই বন্যা হতে চলেছে, কারণ যেভাবে জল বাড়ছে, এই তো 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু নদী হাফের উপরে ভর্তি হয়ে গেছে। ঢেউগুলো দেখো একবার, যেটা ঢেউগুলো দেখো খালি, অবস্থাটা দেখো। 4 থেকে 5 মিনিটও লাগেনি কিন্তু নদী হাফের উপরে ভর্তি হয়ে গেছে। আর এই বড় বড় ঢেউগুলো দেখো, এইভাবে কিন্তু কোনোদিনও এর আগে জল বাড়েনি। মানে মাত্র 5 মিনিট আগেই কিন্তু নদী পুরো শুকনো ছিল। প্রচুর স্পিডে জল বাড়ছে, তো অবশ্যই সাবধানে দেখো, বন্যা কিন্তু উঠছেই। তো কিভাবে যাচ্ছে আমি দৌড়ে এসেও সেটা ধরতে পারলাম না, কারণ খবর পেয়ে ছুটে আসতে আসতেই কিন্তু জল অলরেডি প্রায় বাঁকা পৌঁছে গেছে। তো দেখো জলের ঢেউ দেখো, এইভাবে জল বাড়তে কিন্তু কোনোদিনও দেখা যায়নি। জলের ঢেউগুলো দেখো। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দাও, যাতে করে যারা নিচের দিকে রয়েছে, মানে ঘাটাল, নাড়াজোল এই সাইডের মানুষরা সতর্ক হয়ে যায়। ভালো থেকো, বাই। অবস্থাটা দেখো, 4 থেকে 5 মিনিটও লাগেনি কিন্তু নদী হাফের উপরে ভর্তি হয়ে গেছে। আর এই বড় বড় ঢেউগুলো দেখো, এইভাবে কিন্তু কোনোদিনও এর আগে জল বাড়েনি। আজ মানে মাত্র 5 মিনিট আগেই কিন্তু নদী পুরো শুকনো ছিল। প্রচুর স্পিডে জল বাড়ছে, তো অবশ্যই সাবধানে দেখো, বন্যা কিন্তু উঠছেই। মাত্র 5 মিনিট আগে কিন্তু নদী শুকনো ছিল, এইভাবে এই যে নদীর ঢেউ দেখো, হু হু করে জল বাড়ছে, প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগ প্রায়। তো ভিডিওটা স্পেশালি ঘাটালবাসীদের উদ্দেশ্য করে, তোমরা সতর্ক হও, সাবধানে থেকো। মোটামুটি আগে যে বন্যাগুলো দেখেছো সেরকমই বন্যা হতে চলেছে, কারণ যেভাবে জল বাড়ছে, এই তো 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু নদী হাফের উপরে ভর্তি হয়ে গেছে।
ঢেউগুলো দেখো একবার, যেটা ঢেউগুলো দেখো খালি। বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ আমি এখন দাঁড়িয়ে রয়েছি।